হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ বলতে পারো। তো যাই হোক, আজকে আমাদের কি কি মেনু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এখানে আছে সাদা ভাত, এখানে আছে ল্যাঠা মাছ, শোল মাছ দিয়ে একটা ঝোল, আর প্রত্যেকটা রান্না আমিই করেছি। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে আছে মূলো ভাজা, আর এটাতে আছে আমার মেয়ের জন্য একটা তেলাপিয়া মাছ আর তিনটে ওই শোল মাছেরই বাচ্চা না ল্যাঠা মাছ হবে এরকম কিছু হবে, তা ওটা দিয়ে একটা ঝোল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, টাটা।